কপালে থাকলে নাকি এভাবেই আসে। এই লোকটা দেখুন একসাথে বড়শিতে কতগুলো মাছ তুলছে। দেখুন অনেকগুলো বড়শি গাঁথা আছে আর খাবারও দেওয়া আছে। জাস্ট নদীতে এই বড়শিটা দেওয়ার সাথে সাথে দেখুন একসাথে দশটা বারোটা করে মাছ উঠছে। দেখতে কিন্তু বেশ চমৎকার। দর্শক এরকমই চমৎকার চমৎকার কিছু মাছ ধরার দৃশ্য দেখায়। দেখুন চিংড়ি মাছ উঠছে, সুতোতে খাবার দিয়ে রেখেছে, আঠার মতো খাবার। এখন এটা পানিতে ফেলে রেখেছে। দেখুন একসাথে কতগুলো চিংড়ি মাছ উঠেছে, কি দারুণ দৃশ্য, তাই না? এরপরে দেখুন এখানে বন্যার পানির স্রোত যাচ্ছে ব্রিজের নিচে, আর এই স্রোতে মাছগুলো ছুটে বেড়াচ্ছে। আর এই নেটটা দিয়ে দেখুন একসাথে কতগুলো মাছ ধরলো, দেখতেও কিন্তু বেশ চমৎকার। ছোট ছোট মাছ হলেও এই মাছগুলো কিন্তু অনেক স্বাদে, মানে আমিষ বেশি থাকে ছোট মাছ, অনেকে জানেন। তারপরে দেখুন এই লোকটাও কিন্তু একসাথে অনেকগুলো মাছ পাচ্ছে। দেখুন ওই যে বললাম যে আসলে সৃষ্টিকর্তা যদি আপনাকে কোনো কিছু দিতে চায় তাহলে কেউ রক্ষা করতে পারবে না। দেখুন কত চমৎকার ছোট ছোট মাছ এখানে। এখানেও আসলে ঝিরিঝিরি পানি আসছে, স্রোত আসছে, আর এই স্রোতের সাথে মাছগুলো এখানে এসে জমা হয়ে আছে। দেখুন এই লোকটা শুধু দৌড়ছে। আমাদের দেশের মানে এইরকম জায়গা থাকলে এখানে লোকজন মনে হতো যে একটা ফুটবল স্টেডিয়াম, এত পরিমাণ মানুষ হতো। আর ওইখানে দেখুন একজন মানুষই এই স্রোতে এসে মাছ ধরছে কতগুলো। এই মহিলাটার বুদ্ধি দেখুন, জাস্ট আর সুতোর সাথে খাবার দিয়ে একটা বসি দেওয়া আছে, দেখুন কত বড় একটা মাছ পায়। কপালে থাকলে এভাবে আসে। দেখুন দেখেছেন কি চমৎকার না ব্যাপারটা, বেশ চমৎকার। মহিলাটা একটা মাছ তুলেছে, বড় সড়ো মাছ কিন্তু, জাস্ট সুতো দিয়ে ধরে থাকলো আর মাছটা উঠে গেল। তারপরে দেখুন একটা পাহাড়ি অঞ্চলের একটা জায়গা, তো এখানে প্রচুর পরিমাণে ওই যে শ্যাওলা রয়েছে। এই মাছগুলো স্রোতের বিপরীতে দৌড়াতে গিয়ে শ্যাওলার মধ্যে গিয়েছে আটকে। এখন এই লোকটা জাস্ট এসে মাছগুলো তুলে নিচ্ছে। মানে মাছগুলো অনেক ছোটাছুটি করে ক্লান্ত হয়ে গেছে, কিন্তু এখান থেকে পার হতে পারেনি। তো মাছগুলো যখন ক্লান্ত হয়ে গেছে, এই লোকটা এসে একটা একটা করে মাছগুলো শ্যাওলা সরিয়ে তুলে নিচ্ছে। কি দারুণ। তারপরে দেখুন এইখানে প্রাণীর স্রোত যাচ্ছিল, আর স্রোতে কিন্তু মাছ লাফালাফি করছে। এরা বুদ্ধি খাটিয়ে একটা বাঁশের সাথে নেট লাগিয়ে জাস্ট ওই স্রোতে ধরে আছে, মাছটা লাফিয়ে নেটের মধ্যে উঠেছে। কি চমৎকার। এরপরে দেখুন একটা পাহাড়ি অঞ্চলে মাছ ধরার দৃশ্য। এখানে একটা ট্র্যাপ করা আছে, একটা ফাঁদ আছে। এই ফাঁদের মধ্যে খাবার দেওয়া আছে, খাঁচার মধ্যে খাবার দিয়ে এখানে রেখেছিল ডুবিয়ে। দেখুন কত চমৎকার মাছগুলো, গুতুম মাছ, গুচি মাছ অনেকে বলে, তারা বাইম বলে। তারপর দেখুন পাহাড়ি একটা অঞ্চল, আর এখানে পাহাড়ের যে ঝর্ণাগুলো থাকে, পাহাড় থেকে পানি নেমে আসে, ওই ঝর্ণাতে ছোট ছোট এরকম ক্যানেল তৈরি হয়। আর এখানে কিন্তু পাহাড়ি মাছগুলো ছোটাছুটি করে আটকে যায় অনেক সময় পানি কমে গেলে, আর ওরা এসে এভাবে মাছ ধরে নেয়। দেখুন এটা একটা বড় সড়ো একটা গর্তের মতো আছে। তো এই পাহাড়ি অঞ্চলে পানির স্রোত কমে গিয়ে গর্তের মধ্যে মাছগুলো এসে আশ্রয় নিয়েছে। এরা কিন্তু অনেক খাড়ি থাকে, খাল থাকে, ওই খালগুলো থেকে পাহাড়ি অঞ্চলের এগুলোতে মাছ এসে আশ্রয় নেয় যখন প্রচুর প্রবল পানি থাকে। আর মাছ মানে পানিগুলো যখন শুকিয়ে যায় তখন কিন্তু মাছগুলো এভাবে আটকা পড়ে। এই পাহাড়ি লোকজন এসে এভাবে মাছগুলো ধরে। দেখুন কি চমৎকার কালার মাছগুলোর, দেখতে ভালো লাগছে। দর্শক ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।